স্যার আমার বাচ্চা মরে যাচ্ছে আগুনে ধরে, আপনি ফায়ার সার্ভিসটা আমারে ফোন দিতে বলতেছেন।
তারা হয়নি। আজ যদি তারা আমাদের বাড়ির ভিতরে থাকতো তাহলে আমাদের এইভাবে ক্ষয়ক্ষতি আমার ভাইদের মরতে হতো না, আরো ক্ষয়ক্ষতি হতো না।
তো এই যে সবাই কাটা ফাটা মহিলারা আমরা বাসা থেকে বেরোতেই পারিনি। বাসা থেকে বেরোলে আবার পুনরায় মার খেতে হবে, তখন তো আমাদের আর বাসা থাকার কোনো উপায় থাকবে না, তাই আমরা বেরোইনি।
ফোন দে। স্যার আমার বাচ্চা মরে যাচ্ছে আগুনে ধরে, আপনি ফায়ার সার্ভিসটা আমারে ফোন দিতে বলতেছেন। হ্যাঁ আপনারাই তো দেবেন। আমি বলছি স্যার তো আপনাদের লোক নেই, আগুন পানি দিয়ে নিবেন।
আইলো কিন্তু যে বছর নিয়ে গেছে।
আমি বলছি, স্যার এই কথা আপনি বলতে পারেন, তাহলে আপনারা চলে যান, আমরা মরে যাই, আপনাদের দেখার দরকার নেই। এর কেমন কথা বলেন আপনারা? আচ্ছা স্যার তাহলে কি বলতে পারেন যে আপনারা ফায়ার সার্ভিসে ফোন দেন, তা আপনি কি বলতে পারেন যে আপনার লোক নিয়ে পানি দেওয়ার ঘরের?
এ স্বামী থাকে বিদেশে,
স্যার এই কথা কি বলতে পারেন প্রশাসন? আর্মির কাছে যে কত পা ধরেছি যে স্যার আমার বাচ্চাকে একটু বাঁচান, ঘরের ভিতর জ্বলন্ত ধরায় দিছে, দরজা ভাঙে বেরোইছে স্যার।
সন্ত্রাস
ওরা স্যার আমার সব নিয়ে গেছে, 18 লাখ টাকা ছিল, রবিবারে জমি রেজিস্ট্রি হবে, সব নিয়ে গেছে, নিয়ে সব ধরায় দিছে ঘরে, জমি কাগজপাতি কিচ্ছু নেই স্যার, সব নিয়ে গেছে আমার।
আমার সে ঘরে সব লুট করে
তো এই যে সবাই কাটা ফাটা মহিলারা আমরা বাসা থেকে বেরোতেই পারিনি। বাসা থেকে বেরোলে আবার পুনরায় মার খেতে হবে, তখন তো আমাদের আর বাসা থাকার কোনো উপায় থাকবে না, তাই আমরা বেরোইনি। এইভাবেই বাসায় বসে বসে নিজেরা একটু কিছু ওষুধ মানুষদের দিয়ে কিনে কিনে আইনে আইনে সাধারণ একটু একটু খায়া খেয়ে একটু স্বাভাবিকভাবে একটু ব্যথা কমানোর ওষুধ খাইয়ে খেয়ে একটু স্বাভাবিকভাবে সুস্থ আছি এইটুকু।
নিজেরাই ট্রিটমেন্ট করতেছে।
এছাড়া আমাদের সবার প্রত্যেকে ছোট বাচ্চা, স্বামীরা সবাই আহত, সব বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়ে আছে। আর বাচ্চা রেখে যদি আমরাও চলে যাই তো আমাদের বাচ্চাগুলোর কি হবে? তাই আমরা কেউ যাইনি। আর যারও কোনো পরিস্থিতি নেই, আমাদের বাসা থেকেই বেরোনো যাবে না। বেরোলে রাস্তায় বেরোলে আমাদের আবার মারবে, মহিলা বলে দেখা দেখি নেই, এইভাবে হুমকি আসতেছে। আমলে ক্ষমতায় আইছে, দেশে থাকতে পারিনি। হেলাল সাহেবের গাড়ি ভাঙা কেস খাইছে, তারপরে 3টা 5টা 7টা কেস খাইয়ে দেশ ছেড়ে বিদেশ চলে গেছে।
সব কেচে, 5টা 7টা কি সব কেচে
বিদেশে 10 বছর থাকিছে, 10 বছর থেকে এবার বিএনপি ক্ষমতার ইয়ে হাইছে কোথায়, সে দেশে ফিরে আইছে। এতকাল সে বিদেশ থেকে আইছে কিসের জন্য? এই বিএনপি করেছে সেই জন্য। তারপরে এখন সেই বিএনপি রাতেই নির্যাতিত আমরা।
কালীন অবস্থানে। তাহলে কোন নুরুল এসপির ভাই ও আইছিল, সে নুরুল এসপি নাকি আইনের লোক, সেনাবাহিনী বা প্রশাসনকে আমাদের বাড়ির ভিতরে ঢুকতে নিষেধ করেছে। তারা আইনি। আজ যদি তারা আমাদের বাড়ির ভিতরে থাকতো তাহলে আমাদের এইভাবে ক্ষয়ক্ষতি আমার ভাইদের মরতে হতো না, আরও ক্ষয়ক্ষতি হতো না। উপর আল্লাহ আমাকে পাঠাইছিলেন, তাই তো আমার ভাইরা ওভাবে আমি ঠেলে পাঠাইছি, নাহলে তো তারাও বাড়িতে মারা যেত। ওরা যখন বাড়ি আসেনি তখন সেনাবাহিনী পুলিশ আমার এইখানে 4-5 গাড়ি, তখন আমি ওদের কাছে অনুরোধ করেছি, ভাই আমার বাচ্চারা আমার ভাইদের বাঁচান, আপনারা ভিতরে আসেন, আমার বাড়ির ভিতরে আসেন।
আমার বাবার বাড়ির ভিতরে আসেন, তো ওরা ওইখানে তখন তো এরা আসেনি, কয় না ও আসবো না। যদি তারা আজকে ভিতরে ঘটনাস্থলে থাকতো ওরা হয়তো আমাদের বাড়ি এই ক্ষতিটা করতে পারতো না। আর তাই আমার প্রশাসনের কাছে অনুরোধ যে এমনটা যেন না করে, তাহলে জনগণ প্রশাসনের দিকে কেন চেয়ে থাকে? কেন আমার ভাইদের প্রতি এরকম করলো? আমার বাচ্চারাও তো মারা যেতে পারতো। আমি প্রশাসনকে বলছি যে আপনারা আর্মি, আপনাদের তো ভয় পায় সবাই, আপনারা আসেন, আমার বাচ্চাদের ঠেকান, আমার আম্মাকে বাঁচান। তখন এরা অনুরোধ করতে করতে এরা চলে আসে। তখন ওই কিছু কোনো রকমে পিরানে বাঁচে গেছে, নাহলে আমাদের পিরানও বাঁচত না। এই বাচ্চাদের রক্ষার জন্য আমি সেনাবাহিনীর কাছে বলেছি, ভাই আমার বাচ্চাদের রক্ষা করেন, আসেন আপনারা। হয়তো অনেক বলতে বলতে গাড়ি ঘুরায় নিয়ে চলে যায়, আমি গাড়ির পরে যেয়ে পড়েছি, আমারে বাইরে যান। আপনারা যদি প্রশাসনের লোক হয়ে অস্ত্র যদি চালাতে না জানেন, ফায়ার যদি করতে না জানেন, তাহলে আমারে বাইরে যান, আমার বাচ্চারা বাঁচবে না, তো আমরা কি জন্য বেঁচে থাকবো? তখন ওনারা গাড়ি ঘুরে একটা সেনাবাহিনীর একজন লোক বললো, স্যার নিষেধ করেন, বাচ্চারা মরে যাচ্ছে আর ওনার বৃদ্ধ মা মরে যাচ্ছে, আমি এই করবো কিন্তু ফায়ার করে দেবো, আমি লোক যে যে ধরে নিয়ে আসবো কিন্তু। এই বলার পর উনি এইটুকুনি করার পর আমি আমার বাচ্চা জান টান রক্ষা হয়েছে, নাহলে আমাদের কোনো আইনের লোক হয়ে আমার।
তারা ছিল নীরব, তাদের কোনো ভূমিকা ছিল না। আমি সবথেকে অবাক হই, আমরা নাকি স্বাধীন স্বাধীন দেশে বাস করি, এ কেমন স্বাধীন দেশে বাস করি? যারা এই দেশকে রক্ষা করবে তারাই যদি কারো দ্বারা প্রভাবিত হয়ে নীরব নিশ্চুপ থাকে, তাহলে এরকম নৃশংসতা আরও হবে।
মহিলাদেরকে মারা হয়েছে, পুরুষদেরকে মারা হয়েছে, অনেকেই আহত হয়ে হসপিটালে চিকিৎসাধীন রয়েছে, লুটপাট করেছে, বাচ্চা শিশুরাও দগ্ধ হয়েছেন, মহিলারা দগ্ধ হয়েছে। এই ধরনের ঘৃণ্য মানবতা বিরোধী অপরাধ যারা করতে পারে এর নিন্দা জানানোর ভাষা আমার জানা নেই। নৃশংসতা এই সমস্ত লোক যারা করেছে এদেরকে শনাক্ত করে অচিরেই তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে এবং দলীয়ভাবে আমাদের যারা এর সাথে জড়িত রয়েছে তাদেরকে শনাক্ত করে অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ এবং সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। যারা এই আইন হাতে তুলে নিয়ে এই বর্বরতা, নিষ্ঠুরতা, মানুষকে দরজা জানলা বন্ধ করে দিয়ে পেট্রোল ঢালিয়ে বাচ্চা শিশুরা রয়েছে, মহিলারা রয়েছে, ঘুমন্ত অবস্থায় আগুন দিয়ে হত্যা করার চেষ্টা করেছে, এরা কখনো মানুষের পর্যায়ে পড়ে না। এই সমস্ত ঘৃণ্য অপরাধীদেরকে আইনের হাতে তুলে দিয়ে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি, গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
বিএনপির মধ্যে কোনো ভেদাভেদ থাকার কথা না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারে বারে বলছেন দলের মধ্যে ডিসিপ্লিন আনতে হবে। এই যারা ডিসিপ্লিন মানতেছে না, আমি কেন্দ্রীয় নেতা আছে তাকে অনুরোধ করব, কেন্দ্রে এই যারা ডিসিপ্লিন মানতেছে না, যারা হোতা মূল যাদের নেতৃত্বে এগুলো সংগঠিত হচ্ছে, নিশ্চয়ই একজন কেউ নেতৃত্ব দিচ্ছে, তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য এবং সাথে সাথে আমি পুলিশ প্রশাসন এখানে আছে উপস্থিত, তাদের অনুরোধ করব আপনারা কোনো দলমত দেখবেন না। আপনারা এই যে নৃশংস যে অগ্নিসংযোগ করেছে, যে মারপিট করেছে, যে লুট করেছে, যে শুধু তাই না পশু রয়েছে এইখানে, মুরগির খামার রয়েছে, সবগুলো জ্বালিয়ে দিয়েছে, গরুর গোয়ালঘর ছিল সব জ্বালিয়ে দিয়েছে। এদের অচিরেই গ্রেপ্তার করেন। 24 ঘন্টার মধ্যে আমরা দেখতে চাই এদের আইনের হাতে, আইনের মাধ্যমে এদের গ্রেপ্তার করাবার জন্য। এইটাই আমাদের মূল বক্তব্য। এবং আমার কেন্দ্রীয় নেতা আছেন শামীম সাহেব, তাকে বলবো আপনি কেন্দ্রে এটা বিশদভাবে আপনি এটারে জানান এবং কেন্দ্র থেকে এর ব্যবস্থা নেন, এবং এরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে কেন্দ্রে জানান, এদের জন্য কোনো সাহায্য সহযোগিতার কোনো ব্যবস্থা আমরা করতে পারি কিনা। তাদের বারে বারে বলা হচ্ছে এই সন্ত্রাসী, এই যে গুরু, আপনারাও জানেন আমরাও জানি, কিন্তু এদের কিন্তু এখন পর্যন্ত কোনো ই হয় না। আমি জানি না কি কারণে এদের ধরা হয় না। দুষ্কৃতিকারী দুষ্কৃতিকারী, তাদের কোনো দল নাই, তারা সবসময় দুষ্কৃতিকারী। এই দুষ্কৃতিকারীদের জন্য আপনারা যদি সত্যিকার কঠোর হস্তে দমন না করেন, এ দেশে কিন্তু এই যে 5ই আগস্টের যে বিপ্লব সাধিত হয়েছে, এই বিপ্লবকে কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে, নস্যাৎ হয়ে যাবে। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কঠোর হস্তে আইন শৃঙ্খলা যারা এই কাজ ঘটেছে, এই জঘন্য অপরাধ করেছে, তাদের অচিরেই আপনারা গ্রেপ্তার করুন এবং এদের দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করুন।